আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক ইসলামিক বইমেলা শুরু হয়েছে। বাইতুল মোকাররমের পূর্ব গেটে আন্তর্জাতিক ইসলামিক বইমেলা শুরু হয়েছে গত সপ্তাহ থেকে। এই বইমেলাটি আগামী মাসের 12 তারিখ পর্যন্ত, অর্থাৎ অক্টোবর মাসের 12 তারিখ পর্যন্ত থাকবে। এবারের বইমেলাটি খুব জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে। এটা আন্তর্জাতিক মানের এ কারণে বলা হচ্ছে যে এখানে বাহিরের দেশের প্রকাশনীগুলো অংশগ্রহণ করেছে। এবারের বইমেলায় 179টি স্টল এখানে অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে 150টি প্রকাশনী এখানে আছে। আপনার পছন্দের প্রকাশনী থেকে আপনি এসে বই নিয়ে যান। এবারের বইমেলাটি কেন এত জাঁকজমকপূর্ণ, এর কারণ হলো এখানে মানুষের সমাগম দেখে আপনারা বুঝতে পারতেছেন কেমন হচ্ছে। তো এবারের বইমেলায় মোট প্রকাশনীর সংখ্যা, স্টলের সংখ্যা যেহেতু বেশি এবং আন্তর্জাতিক মানের প্রকাশনী এখানে আছে, স্টল আছে, আপনারা বইমেলায় আসুন, নিজের পছন্দ মতো এখান থেকে বই নিয়ে যান। তো এখানে সুযোগ সুবিধার দিক থেকে এখানে লেখক কর্নার রয়েছে, পাঠকদের জন্য সুযোগ সুবিধা আছে, পাঠক কর্নার রয়েছে। তারপর এখানে মহিলাদের ব্যবস্থা রয়েছে, সিস্টার্স কর্নার রয়েছে, নিরাপত্তার জন্য সবকিছু ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা বাড়িতে মা বোন আছেন তারাও এখানে আসতে পারবেন, যেহেতু সিস্টার্স কর্নার আছে, এখানে নিরাপত্তার সাথে এখানে বইমেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে অনেকগুলো বই আপনি এখানে আপনার মনের মতো পেয়ে যাবেন। আপনার মনের মতো বই আপনি এখান থেকে নিয়ে যান। যদি জ্ঞান অর্জন করতে চান, আপনি যদি দ্বীনের পথে সঠিকভাবে থাকতে চান, সরল পথে থাকতে চান, অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করা ছাড়া আপনি এই দুনিয়ার জীবনে সামনে এক পা এগুতে পারবেন না। অতএব সঠিক তথ্যবহুল জ্ঞান আপনি যদি অর্জন করতে চান তাহলে অবশ্যই বইমেলায় আসতে হবে। আর বইমেলায় এসে আপনাকে অথেন্টিক তথ্যভিত্তিক বইগুলো সংগ্রহ করতে হবে এবং এগুলো পাঠ করতে হবে, পড়তে হবে, জানতে হবে। জ্ঞান অর্জন করতে হলে বই পড়ার কোনো বিকল্প নেই। তাই আসুন, বইমেলায় আসুন, নিজের পছন্দ মতো বই ক্রয় করে নিয়ে যান এবং বই পড়ুন, বেশি বেশি বই অধ্যয়ন করুন, জ্ঞান অর্জন করুন। সঠিক পথে থাকার জন্য জ্ঞান অর্জন করার কোনো বিকল্প নেই। সম্মানিত ভাই বোন, আপনারা অবশ্যই জানেন বাইতুল মুকাররমের পূর্ব গেটে এই বইমেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আপনি আপনার পরিবার সহ সন্তান সন্ততি যারা আছে প্রত্যেককে নিয়ে আপনি বইমেলায় আসতে পারেন। এখানে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করার এবং সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।